Hello friends, আজকে আমরা জানবো মাইক্রোসফট ওয়ার্ডের নেক্সট টপিক। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম টেবিল এবং টেবিলের মধ্যে কিভাবে মডিফিকেশন করতে হয়, এই কাজগুলো আমরা করেছিলাম। আজকে আমরা জানবো মাইক্রোসফট ওয়ার্ডের বাকি পোর্শনগুলো। তো আমাদের এখানে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে আছে। তো আমরা ইনসার্ট ট্যাবের মধ্যে যে বাকি কাজগুলো আছে সেগুলো আজকে জানার চেষ্টা করব। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি, আমরা আগের ক্লাসে করেছিলাম টেবিল এবং পিকচার্স। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লিপ আর্ট। ক্লিপ আর্টে ক্লিক করলে আমরা এখান থেকে অনেক কার্টুন ছবি আমরা নিয়ে আসতে পারি। তো ক্লিপ আর্টে ক্লিক করার পর এখানে জাস্ট গোতে ক্লিক করতে হবে আমাদের। তো এখানে আমরা দেখতে পাবো কিছু লিস্ট অফ কার্টুন পিকচার, এগুলো যেটা আমাদের প্রয়োজন হবে জাস্ট ক্লিক করে দিলে এটা পেজের মধ্যে চলে আসবে। এবং প্রথমে যখন আমরা ছবি ইনসার্ট করব তখন এটা কিন্তু মুভমেন্ট হয় না আমাদের। আমি যে ভার্সনে কাজ করি টু থাউজেন্ড টেন ভার্সন, এই ভার্সনের ছবিটা ফার্স্টে এভাবে একদম ফিক্সড হয়ে থাকে। তো আমরা এটাকে মুভমেন্ট করার জন্য যে অপশানে ক্লিক করব সেটা হচ্ছে টেক্সট র্যাপ বা র্যাপ টেক্সট। র্যাপ টেক্সটে গিয়ে মানে first of all select the picture and then click on wrap text and click on tight. তো এই টাইটে ক্লিক করলেই ছবিটা আমরা মুভমেন্ট করাতে পারবো। তার আগে কিন্তু ছবিটা কিন্তু আমরা মুভমেন্ট করাতে পারবো না। তো এইভাবে ছবিটাকে মুভমেন্ট করা করানো যাবে এবং এখান থেকে আমরা সাইজটাকে ছোট বড় ইনক্রিজ ডিক্রিজ করতে পারি। এবং এখানে ছবির কিছু মডিফিকেশন আছে, এগুলো আমরা পিকচারে ব্যবহার করেছিলাম আগের ক্লাসের, তো এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তো কার্টুন ছবি আমরা বিভিন্ন কমিক্স পারপাসে, কমিক্স বুক তৈরি করার পারপাসে ব্যবহার করে থাকি। তো কার্টুন ছবিগুলোকে দিয়ে আমরা নেক্সট ক্লাসে শিখব কিভাবে প্রজেকশন করতে হয়। তো আজকে আমরা জাস্ট জেনে নিচ্ছি কিভাবে প্রত্যেকটা কোশ্চেনগুলো আমরা জাস্ট ইনসার্টিংয়ের যে প্রসেসগুলো হয় সেগুলো আমরা জানছি। হ্যাঁ, এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো প্রত্যেকটা কোশ্চেনের আন্ডারে প্রজেকশন কিভাবে করতে হয়। প্রজেক্ট ওয়ার্কগুলো করলে পরে আমাদের প্রত্যেকটা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরের যে সেকশনটা আছে সেটা হচ্ছে শেপস। এখানে আমরা শেপস দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের শেপস, যেমন এখানে আছে লাইন, হ্যাঁ অ্যারোজ লাইন, তারপরে সার্কেল, রেক্ট্যাঙ্গেল আমরা এখানে ড্র করতে পারি, যে রেক্ট্যাঙ্গেল। তারপরে ইনসার্টে ক্লিক করার পরে আমরা শেপে গিয়ে এখান থেকে বিভিন্ন ধরনের যেমন স্টার নিতে চাই, এরকম স্টার চলে আসবে।
তো শেপের মডিফিকেশান করা যায়, যেমন আমি এই শেপ, এই যে শেপটা আছে আমি এটা ইউজ করলাম, ঠিক আছে। এরকম ধরনের শেপ নিয়ে আমরা বিভিন্ন প্রজেক্টে এগুলো ব্যবহার করতে পারি। তো প্রথমে এটাকে সিলেক্ট করে আমরা যদি এর মডিফিকেশান করতে চাই, তো প্রথমে আমরা যেমন এই ফিল কালার চেঞ্জ করব, তো সিলেক্ট করলে পরে অটোমেটিক আমাদের উপরে ফরম্যাট বলে একটা টুলবার চলে আসবে। তো এই ফরম্যাট টুলবার থেকে আমরা এই ফিল কালারগুলো চেঞ্জ করতে পারি। হ্যাঁ, তো ফিল কালারগুলো এখান থেকে চেঞ্জ হবে। এটা হচ্ছে মডিফিকেশান টুল, মানে ফরম্যাট টুল থেকে টোটাল এর উপরে মডিফিকেশানটা করা যায়। অথবা এখান থেকে কিছু কালার সেট করা আছে, হ্যাঁ, লাইট ডিপ কালার, হ্যাঁ, এইভাবে আমরা ক্লিক করেও কালারটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। এইভাবে কিছু থ্রি ডি লুকস আছে, এগুলো ইউজ করা যাবে। আর এটা হচ্ছে ফিল কালার, এখান থেকে আমি ফিল কালার চেঞ্জ করে থ্রি ডি লুকের এটা চেঞ্জ করতে পারি। তো এটা একটু আলাদা মানে দেখে লাগছে, মনে হচ্ছে উঠে আছে, থ্রি ডি স্টাইল চলে এসেছে এটা। তো এইভাবে যে কোনো অবজেক্ট মানে যে কোনো শেপস আমরা সিলেক্ট করার পরে এখান থেকে ফরম্যাটে গিয়ে তার মডিফিকেশানসগুলো করতে পারি। যেমন আমরা দেখলাম এটা কি ফিল কালার, আর তার নিচে যেটা আছে সেটা হচ্ছে আউটলাইন। এখান থেকে আমরা আউটলাইন কালার ডিফারেন্ট দিতে পারি। ক্লিক করলাম, আউটলাইন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবং এখান থেকে আউটলাইনের যে স্টাইল আছে সেই আউটলাইন স্টাইলও আমরা চেঞ্জ করতে পারি, মানে থিকনেসটা চেঞ্জ করতে পারি লাইনের। এবং আমরা যদি ফিল কালারের জায়গায় এখানে আমরা পিকচার দিতে চাই, তো এখানে আমরা পিকচারও দিতে পারি। তো পিকচারে ক্লিক করে আমরা এখান থেকে পিকচার ইনসার্ট করতে পারি। যে কোনো পিকচার, পিকচার ফোল্ডার থেকে, এই যে পিকচার ফোল্ডার থেকে আমরা যে কোনো একটা পিকচার ইনসার্ট করে এই মানে স্কোয়ারের বা রেক্ট্যাঙ্গেলের ভেতরে আমরা সেট করতে পারি। তো ওকে করে দিলাম, তো এই রেক্ট্যাঙ্গেলের ভেতরে পিকচারটা চলে আসবে। এইভাবে আমরা এই স্টারের মধ্যেও আমরা যে কোনো পিকচার সেট করতে পারি। তো শেপ ফিলে যাওয়ার পরে এখানে আমরা আসবো পিকচারে। হ্যাঁ, পিকচারে আসার পরে এখান থেকে পিকচার চয়েস করে আমরা জাস্ট ওকে করে দেবো। তো ওই স্টারের মধ্যে আমাদের একটা ছবি চলে আসবে, মানে একটা পিকচারটা সেট হয়ে গেল। তো এইভাবে আমরা শেপসগুলোকে নিয়ে বিভিন্ন মডিফিকেশান করতে পারি। ওকে, আমি এগুলোকে ডিলিট করে দিই। ডিলিট করার জন্য সিলেক্ট করে আমাদেরকে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করতে হবে। ডিলিট প্রেস করলেই এগুলো পেজ থেকে ডিলিট হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট আর্ট। স্মার্ট আর্টে আমরা কিছু শ্রেণীবিন্যাসের কাজ করতে পারি। স্মার্ট আর্টে ক্লিক করে আমরা এখান থেকে অনেক ধরনের স্মার্ট আর্ট আছে, যেমন আমরা যেগুলো ব্যবহার করে এসেছি সেসব স্মার্ট আর্টগুলো যদি আমরা ইউজ করি, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এরকম স্টাইল, হ্যাঁ এটা নিলাম। এটা সিলেক্ট করার পরে আমরা জাস্ট ওকে করে দেবো। ওকে করার পরে এরকম স্মার্ট আর্টের একটা ডায়লগ চলে আসবে, উইন্ডোজ চলে আসবে। এখানে টেক্সট টেক্সট লেখা আছে, আমরা সব সবারই যে শেষের যে টেক্সটটা আছে সেটাতে ক্লিক করে কিবোর্ডে ব্যাকস্পেস দিয়ে এটাকে পুরোটাকে মুছে দেবো। এইভাবে আমরা পুরোটাকে ডিলিট করে দেবো ব্যাকস্পেস দিয়ে। এবার আমরা যে শ্রেণীবিন্যাসটা করতে চাই সেই শ্রেণীবিন্যাসটা এখানে টাইপ করব। ফর এক্সাম্পল আমি এখানে বললাম কম্পিউটার। হ্যাঁ, তো কম্পিউটার হচ্ছে মেন পোর্শন এবং এর আন্ডারে আমরা কম্পিউটারের যে পার্টসগুলো হয় সেই পার্টসগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে এন্টার দেওয়ার পরে আমি এখানে কম্পিউটার লেখার পরে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে কিবোর্ডে আমাদেরকে ট্যাব প্রেস করতে হবে। একটা ট্যাব যখন আমি দেব তখন ওটা একটু দূরে সরে গেল, মানে এর আন্ডারে হবে এটা। আমি এখানে লিখব সিপিইউ। তো আমরা শ্রেণীবিন্যাসের পাশে দেখতে পাচ্ছি কি, এখানে পাশে দেখা যাচ্ছে কি এটা সিপিইউটা কম্পিউটারের আন্ডারে চলে এসেছে। এবং এন্টার দেওয়ার পরে আমরা এখানে লিখলাম মনিটর। তো মনিটরটাও আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারের আন্ডারে দুটো শ্রেণীবিন্যাস সিপিইউ মনিটর হয়ে গেছে অলরেডি। আমি এখানে তিন নাম্বার লিখলাম কিবোর্ড, চার নাম্বারে লিখলাম মাউস। ঠিক আছে। এবার যদি আমরা সিপিইউর আন্ডারে কিছু শ্রেণীবিন্যাস করতে চাই তো সিম্পলি আমাদের এই পোর্শনে কাজ করতে হবে, এইখানে কোনো কাজ নেই। আমরা এইখানে টোটাল বুলেট সাজিয়ে আমাদেরকে কাজটা করতে হবে। তো সিপিইউর পাশে গিয়ে সিপিইউর পাশে গিয়ে আমরা একটা এন্টার দেব। এন্টার দেওয়ার পরে আমরা এখানে ট্যাব দেব। কিবোর্ডে ট্যাব প্রেস করলেই এটা সিপিইউর আন্ডারে চলে আসবে। তো কারো আন্ডারে করতে গেলে হ্যাঁ পরের লাইনে এসে আমাদেরকে ট্যাব প্রেস করতে হবে। তো সিপিইউর আন্ডারে যেমন আমি এখানে বললাম র্যাম, এন্টার, তারপরে মাদারবোর্ড, মাদারবোর্ড, ঠিক আছে, এন্টার, হার্ড ডিস্ক, ঠিক আছে। তো আমি এখানে তিনটে পার্টস দিয়ে দিলাম। এবার যদি আমরা মনিটরে করতে চাই তো মনিটরের পাশে গিয়ে জাস্ট এন্টার দেবো। এন্টার দেওয়ার পরে কি আমরা এখানে একটা ট্যাব দেবো। ট্যাব দিলে পরেই মনিটরের আন্ডারে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনিটরের আন্ডারে চলে এসেছে। তো আমরা মনিটরের আন্ডারে যেমন দিলাম সিআরটি, মানে ক্যাথোড রে টিউব, পুরনো যে মনিটর, মোটা মনিটরগুলোকে বলা হয় সিআরটি, এলসিডি, হুম, তারপরে এলইডি। তো এলসিডি আমাদের এক ফ্ল্যাট মনিটর, এগুলোকে এলসিডি বা এলইডি বলা হয়। তারপরে আমরা যদি মাউসের আন্ডারে শ্রেণীবিন্যাস করতে চাই, কিবোর্ডের আন্ডারে, সেক্ষেত্রে একই নিয়মে জাস্ট এন্টার দিয়ে আমাদেরকে ট্যাব দিতে হবে। তো এইভাবে আমরা শ্রেণীবিন্যাসগুলোকে করতে পারি। যেমন এখানে আমি বললাম ইউএসবি মাউস, আর একটা বললাম পিএস টু মাউস, ঠিক আছে। তো এইভাবে আমরা শ্রেণীবিন্যাসগুলো করতে পারি। সবারই শেষে আমরা যখন এটা কমপ্লিট করব, কমপ্লিট করার পরে এখান থেকে আমরা এই পোর্শনটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করলে পেজের মধ্যে শুধু আমাদের এই শ্রেণীবিন্যাসটাই থাকবে। তো পরে যদি আমরা মডিফিকেশান করতে চাই, মডিফিকেশান করার জন্য আমরা কি করব, আবার এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দুটো পয়েন্ট আছে, হ্যাঁ, এই দুটো পয়েন্টে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা আবার চলে আসবে। এখান থেকে আবার আমরা মডিফিকেশান করতে পারি, মানে এডিট করতে পারি। এডিট হয়ে গেলে আমরা এখানে জাস্ট আবার এটা ক্রস বাটনে ক্লিক করে দেবো, তো এটা চলে যাবে। বাইরে ক্লিক করলে ঠিক আমাদের পেজে এরকম একটা শ্রেণীবিন্যাস চলে আসবে। তো এর মধ্যে কিছু ফরম্যাট আছে, যেমন এটাকে সিলেক্ট করার পরে যদি আমরা ফরম্যাটসে যাই, এই যে ডিজাইন এবং ফরম্যাট দুটো অপশান এখানে ভিউ হয়েছে, ডিজাইন এক্সট্রা। তো ডিজাইনের উপরে আমরা শ্রেণীবিন্যাসের উপরে কিছু ফর্ম মানে স্টাইলিশ দেখবো। এখান থেকে যেমন আমরা চেঞ্জ করতে পারি এরকম থ্রি ডি লুক, মানে শ্রেণীবিন্যাসটা একটু থ্রি ডি স্টাইলে মুভমেন্ট হবে। আর এখান থেকে কালার চেঞ্জ করা যায়, এরকম কালার চেঞ্জ করতে পারি। আর শ্রেণীবিন্যাসের স্টাইল যদি চেঞ্জ করতে চাই, এখান থেকে আমরা শ্রেণীবিন্যাসের স্টাইল চেঞ্জ করতে পারি, যেমন এরকম স্টাইল, তো শ্রেণীবিন্যাসের স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। এই থ্রি ডি স্টাইলটা একটু আমরা চেঞ্জ করে দিই, এটাকে নর্মালি রাখি, শ্রেণীবিন্যাসের স্টাইলটা চেঞ্জ হয়ে গেল। তারপরে এটা আছে এরকম একটা স্টাইল। তো প্রথমে একবার ইনসার্ট করার পরে আমরা এটাকে পরে আবার এটাকে মডিফিকেশান করতে পারি। এখান থেকে আমরা ইজিলি মডিফিকেশানটা করতে পারি। এটা যেমন এখন সিম্পলের মধ্যে আছে, দেখতেও প্রেজেন্টেবল মনে হচ্ছে, হ্যাঁ, তো এরকম স্টাইলগুলো আমরা দিতে পারি। তো এখান থেকে আরও অনেক আছে স্টাইল, যেমন এটা আছে, হ্যাঁ, হরাইজেন্টালি শ্রেণীবিন্যাসটা ভিউ হবে, হ্যাঁ, এরকম হরাইজেন্টালি ভিউ হবে। তারপরে এরকম ধরনের আমরা শ্রেণীবিন্যাস ইউজ করতে পারি, হ্যাঁ। তারপরে এখানে একটা আছে, এটা দেখে নিই, হ্যাঁ, এরকম একটা স্টাইল আছে, শর্ট জায়গার মধ্যে, মানে একটা ছোট জায়গার মধ্যে আটাতে হবে, সেরকম ক্ষেত্রে আমরা এইসব ধরনের শ্রেণীবিন্যাসটা ইউজ করতে পারি। নিয়ে একটা স্মল পোর্শনের মধ্যে আমরা এটাকে এক সাইডের মধ্যে আঁটিয়ে দিতে পারি। তো এইভাবে বিভিন্ন ধরনের শ্রেণীবিন্যাস আমরা করতে পারি। এটাকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ভাষায় কি বলি, স্মার্ট আর্ট। তো স্মার্ট আর্টের মাধ্যম দিয়ে আমরা এইভাবে বিভিন্ন প্রজেকশন করতে পারি। ওকে, তো এরপরে আমরা একটু জেনে নিই মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে পাসওয়ার্ড দিতে হয়। আমরা যদি এই ফাইলটাকে প্রোটেকশন করতে চাই, তো প্রোটেকশন মানে সেভ করব এবং তার সঙ্গে এটাকে প্রোটেকশন দেব, মানে ফাইলে পাসওয়ার্ড দেব। তো ফাইলে গিয়ে আমরা চলে আসবো সেভ অ্যাজে। তো সেভ অ্যাজে আসার পরে আমরা এখানে ফোল্ডার চয়েস করব, select the folder where you want to save. আমি এখানে ডকুমেন্টসে সেভ করব। এখানে নাম দিয়ে দিলাম let's say smart art. তো smart art, that is a file name. আমরা এখানে ফাইলের নেম দিলাম স্মার্ট আর্ট। এবার এই ফাইলে আমরা পাসওয়ার্ড যদি দিতে চাই, এখানে আসতে হবে টুলসে। টুলসে আসার পরে আমরা চলে যাব জেনারেল অপশানে। জেনারেল অপশানে ক্লিক করার পরে আমাদের এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড সেট করার জন্য এখানে আমাদের অপশান দিয়েছে password to open and password to modify. তো আপাতত আমরা এখন পাসওয়ার্ড ওপেন পাসওয়ার্ড ব্যবহার করব। মডিফাই পাসওয়ার্ড আমরা যদি দিই তো ফাইল মডিফিকেশন করার জন্য এই পাসওয়ার্ডটা লাগবে। মানে open password just file open করার জন্য ব্যবহার হবে, আর মডিফাই পাসওয়ার্ডটা ফাইল যদি আমরা মডিফিকেশন করতে চাই ফাইল ওপেন করার পরে, তখন মডিফাই পাসওয়ার্ড আমরা আলাদা দিতে পারি। তো আপাতত আমরা ওপেন পাসওয়ার্ড দিয়ে ফাইলটাকে প্রোটেকশন দেব। তো প্রথমে আমরা ওপেন পাসওয়ার্ডে ক্লিক করে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড আমরা কোনো নেম, কোনো নাম্বার, যে কোনো সিম্বলস দিতে পারি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আমি জাস্ট ওকে করে দেবো। ওকে করার পরে একটা কনফার্মেশন চাইবে, রিএন্টার পাসওয়ার্ড টু ওপেন। তো আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে আবার টাইপ করব, তারপরে ওকে বাটনে ক্লিক করে দেবো। এবার আমাদের ফাইলের নেম টাইপ করতে হবে, আমরা অলরেডি টাইপ করে রেখেছি স্মার্ট আর্ট। তারপরে এখানে আমরা সেভে ক্লিক করব। ফাইলটা আমাদের সেভ হচ্ছে কোথায়? এই যে ডকুমেন্ট ফোল্ডারের মধ্যে সেভ হচ্ছে। তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দিই সেভ বাটনে, আমাদের ফাইল কিন্তু সেভ হয়ে গেল। এরপরে আমরা ফাইলটা যদি পরে ওপেন করতে চাই, তো আমরা স্টার্টে ক্লিক করার পরে প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড আমাদেরকে ওপেন করতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, তো মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে গেল। এরপরে আমরা ফাইলে গিয়ে জাস্ট এটাকে ওপেন করব, ওপেনে আসবো, বা এখানে আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট যে কাজগুলো আমরা করি, তো এখানে রিসেন্টের মধ্যে এটা শো হয়ে যায়। তো এখান থেকে আমরা জাস্ট শর্টকাটে ক্লিক করে দিই। তো ক্লিক করার পরে এখানে আমাদের বলেছে কি enter password to open file, মানে আমরা ফাইলটা যেহেতু প্রোটেকশন করেছি তার জন্য ফাইলে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা এখানে টাইপ করে দিলাম। তারপরে আমরা ওকে বাটনে ক্লিক করে দেবো, তো আমাদের ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে আমাদের ফাইলে এই স্মার্ট আর্টটা তৈরি করা ছিল। হ্যাঁ, পরে যদি আমি পাসওয়ার্ড ক্যান্সেল করতে চাই, যদি আমি পাসওয়ার্ড ক্যান্সেল করি বা চেঞ্জ করি, সেক্ষেত্রে আবার সেভ অ্যাজে আসার পরে, মানে ফাইলটা ওপেন করার পরে পাসওয়ার্ড দিয়ে ওপেন হবে, তারপরে আমরা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি টুলসে গিয়ে জেনারেল অপশান, অথবা আমরা পাসওয়ার্ডকে ডিলিট করে দিতে পারি। ডিলিট মানে এটাকে জাস্ট ব্যাকস্পেস দিয়ে কেটে ওকে যদি করে দিই, হ্যাঁ, তো পাসওয়ার্ডটা কিন্তু ডিলিট হয়ে যাবে। বা আমরা এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি একই প্রসেসে।
ওকে, এরপরে আমরা কিছু পেজ সেটআপের ব্যাপারে একটু ইনফরমেশন নেব। যেমন আমরা এই যে পেজে কাজ করছি, এই পেজটার সাইজ কত, আমাদেরকে কাজ করতে গেলে প্রথমে পেজের সাইজ জানতে হবে। তো পেজের সাইজের জন্য আমরা চলে আসব পেজ লেআউট ট্যাবে। তো পেজ লেআউট ট্যাবে আমরা এখানে এই যে সাইজ বলে একটা অপশান আছে পেজ সেটআপ গ্রুপে। তো সাইজ গ্রুপে গিয়ে আমরা এখানে বিভিন্ন ধরনের পেজের সাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যে পেপারটা সচরাচর ব্যবহার করি, আমাদের এই দিকে যে পেপারগুলো ব্যবহার হয় সেগুলো হচ্ছে এ ফোর সাইজের পেপার। আমরা এ ফোর সাইজের পেপারটা ম্যাক্সিমাম ব্যবহার করি। তাহলে এইখানে আমাদের যেটা সেট হয়ে আছে, যে পেপার ডিফল্ট ওপেন হয়ে আছে, এই পেপারটা হচ্ছে লেটার সাইজের পেপার। তো লেটার সাইজ এখানে সিলেক্ট করা আছে। তাহলে আমরা যদি প্রিন্টারে যদি এ ফোর সাইজের পেপার ভরে কাজ করি আর এখানে যদি লেটার সাইজের পেপার থাকে, তাহলে আমাদের প্রিন্টিং করার পরে ইনফরমেশান কিন্তু কেটে বাদ যেতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হবে আমাদের। তো তার জন্য আমরা যে পেপারটা আমাদের প্রয়োজন সেটা আমরা এখানে সেট করে নেব। আমরা যেটা প্রিন্টারে ইউজ করি সেটাই আমরা এখানে ইউজ করব, এ ফোর সাইজ। তো এখনকার যে পেপারটা আমরা দেখতে পাচ্ছি সেটা এ ফোর সাইজের পেপার হয়ে গেল, এ ফোর সাইজের পেপার হয়ে গেল। এবার আমরা মার্জিন সেট করব। মার্জিন বলতে এই যে গ্যাপিংটা দেওয়া আছে লেফট সাইডে, এই লেফট সাইডের গ্যাপিংয়ে কতটা জায়গা ছাড়া আছে সেটা আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট করতে পারি কম বেশি করে। তো প্রথমে আমরা এখানে চলে যাব মার্জিন। তো মার্জিনে বিভিন্ন স্টাইলের মার্জিন এখানে দেয়া আছে। যেমন যেটা অ্যাপ্লাই করা আছে সেটা হচ্ছে নর্মাল মার্জিন। তো এখান থেকে আমরা যদি একটু মার্জিন কমাতে চাই, নর্মাল মার্জিন আমরা এখানে দেখতে পাচ্ছি চারিদিকে এক ইঞ্চি করে জায়গা ছাড়া আছে, টপ ওয়ান ইঞ্চি, হ্যাঁ, যেটা আমাদের এখন অ্যাপ্লাই হয়ে আছে পেজের মধ্যে, হ্যাঁ। তো সেটাকে আমরা চেঞ্জ করে ন্যারো মার্জিন করব। ন্যারো মার্জিনে কি হবে, সব ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, মানে হাফ ইঞ্চি হয়ে যাবে। তো এখান থেকে আমরা ন্যারোতে ক্লিক করে দেবো, হ্যাঁ, তাহলে মার্জিনটা কমে যাবে। তো এইভাবে অ্যাডজাস্টমেন্ট করা যায়। আমাদের এখানে যে পেজটা আছে, এই পেজটা দুটোভাবে মুভমেন্ট করে। এখন পেজটা আমরা একটু এখান থেকে জুম ইন আউট করে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তো পেজটা কি আমাদের লম্বা লম্বি আছে, ডিফল্ট পেজটা লম্বা লম্বি থাকে। এবার অনেক কাজ হয়, অনেক ফর্ম তৈরি করতে হয় যেগুলো আমাদের চওড়া করতে হয়। তো তার জন্য এখানে আমাদের একটা অপশান আছে ওরিয়েন্টেশন। এই যে ওরিয়েন্টেশনে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি দুটো ওরিয়েন্টেশন আছে, একটা হচ্ছে পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো পোর্ট্রেট অ্যাপ্লাই করা আছে, মানে লম্বা লম্বি যেটা পেজ সেটা হচ্ছে পোর্ট্রেট। আর যখন আমরা ল্যান্ডস্কেপে ক্লিক করে দেবো তখন পেজটা কিন্তু চওড়া হয়ে যাবে। মানে এইভাবে পেজটাকে আমরা ঘুরিয়েও কাজ করতে পারি। কোনো বড় প্রজেক্টের ক্ষেত্রে আমরা পেজটাকে এইভাবে ঘুরিয়ে কাজ করতে পারি। তো এখানে আমরা ওরিয়েন্টেশনে দুটো ওরিয়েন্টেশন করতে পারি, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ আর হচ্ছে পোর্ট্রেট। এটা হচ্ছে পোর্ট্রেট আর এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো ডিফল্ট কোনটা থাকে? ডিফল্ট আমাদের থাকে পোর্ট্রেট। তো এইভাবে আমরা জেনারেল যে পেজ সেট আপ আমাদেরকে করে নিতে হয়, নিয়ে আমাদেরকে কাজটাকে শুরু করতে হয়। যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে আমাদের এই পেজ সেট আপটা প্রথমে করে নিতে হয়, না তো পরবর্তীকালে প্রজেক্টে চেঞ্জেসের ব্যাপার থাকলে পরে প্রবলেম আসে। এই পেজটাকে আমরা যদি বর্ডার্স দিতে চাই, এখানে যে আরও পোর্শন যেগুলো আছে, যেমন পেজ বর্ডার দিতে চাই, আমরা এখান থেকে পেজ বর্ডার ইউজ করতে পারি। এখানে বিভিন্ন ধরনের বর্ডার আছে, এই যে আর্টিফিশিয়াল বর্ডার, এখান থেকে আমরা বর্ডারগুলো ইউজ করতে পারি। এখানে প্রচুর বর্ডার আছে, যেমন একটা আমি এখানে বর্ডার চয়েস করি, এই যে এটা ইউজ করলাম। তো এখান থেকে আমরা এটাকে সাইজ ইনক্রিজ ডিক্রিজ করতে পারি, তারপরে ওকে করে দেবো। ওকে করলে পেজের চারিদিকে, মানে পুরো left to right and up down পেজের চারিদিকে একটা বর্ডার চলে আসবে। আমরা যদি এইভাবে কোনো ইনভিটেশন কার্ড বা কোনো কভার পেজ যদি বানাতে চাই, সেক্ষেত্রে আমরা এরকম বর্ডার্স ইউজ করতে পারি। জাস্ট পেজ বর্ডারে ক্লিক করে এখান থেকে আমরা বর্ডারগুলোকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। এইভাবে বর্ডারগুলো চেঞ্জ করা যায়। যদি আমরা কোনো অফিসিয়াল কাজ করতে চাই, অফিসিয়াল কাজের ক্ষেত্রে এখানে অফিসিয়াল বর্ডার্সগুলো আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে, হ্যাঁ আমরা এই বর্ডার্সগুলোকে ইউজ করতে পারি। কোনো সার্টিফিকেট ডিজাইন করার থাকলো, হ্যাঁ সেক্ষেত্রে আমরা এই এই ধরনের বর্ডার ইউজ করতে পারি। এবং এখান থেকে সাইজটাকে ইনক্রিজ করা যায়। থার্টি ফার্স্ট হচ্ছে হাইয়েস্ট সাইজ, এর বেশি বড় হবে না। আর এখান থেকে যেমন এটা বর্ডারের কালার দেয়া আছে একটা ব্লু টাইপের, এখান থেকে আমি বর্ডারের কালারটা যে কোনো দিতে পারি। হ্যাঁ এইভাবে কালার চেঞ্জ করে জাস্ট ওকে করে দেবো, তো বর্ডার্সের যে লাইন কালার আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম আমরা অফিসিয়াল বর্ডার ইউজ করতে পারি। তো পেজ বর্ডারের ক্যান্সেল করতে গেলে আমরা এখানে জাস্ট নানে ক্লিক করে ওকে করে দেবো, তাহলে পেজ থেকে বর্ডারটা চলে যাবে। আর অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে পেজ লেআউটে আসার পরে পেজ বর্ডারে এসে এখান থেকে বর্ডার চয়েস করতে হবে। ডিফারেন্ট টাইপের বর্ডার এখানে আছে। আর এর পাশে ঠিক অপশান আছে পেজ কালার, মানে পেজে যদি আমরা এরকম কালার দিতে চাই, পেজটাকে আমরা এইভাবে কালার দিয়ে ডেকোরেট করতে পারি। পেজের কালারটা এখানে চেঞ্জ হয়ে যাবে।
তো আজকে যে টপিকটা আমাদের আমরা দেখলাম সেটা তোমরা প্র্যাকটিস করে নেবে। নেক্সট আবার নতুন একটা টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে পরে শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you, good bye.